আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আজান দিতেছে এখনই, আমার জন্য ইফতারি পাঠিয়েছে এই যে ছোট্ট একটা ডিব্বার মধ্যে। তো আমি একটু দেখতে চাইতেছি যে এটার মধ্যে কি আছে। তো আপনারা সঙ্গে থাকুন, একটু দেখতেছি কাইন্ডলি। খুলতেছি। ওয়াও, সেই রকম একটা জিনিস পাঠাইছে। আপনারা একটু সঙ্গে থাকুন, আমি একটু দেখাইতেছি। এই দেখেন, এই যে ছোট্ট ইফতারি। আমার অফিসে বসছি, হ্যাঁ অফিসে বসছি, এই যে ইফতারি খাওয়াইতেছি। ইফতার একজন পাঠাইছে, জানি না কেমন হবে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা মনে হয় দই, বিসমিল্লাহির রহমানির রহিম, দই, চিরা, কলা আর হলো বেদানা। যে বেদানা খুবই ভালো লাগতেছে। পড়ে যাচ্ছিল। আপনারা সবাই রোজা আছেন তো? না, আমি অসুস্থ, রোজা থাকতে পারি না। ইফতারের টাইম সবাই ইফতারি করেন। অনেক দিন ধরে ভিডিও দেয় না, খুব তাড়াতাড়ি আপনি ভিডিও পাবেন। ইফতার নিয়ে ভিডিও বানানো ঠিক না, তারপরেও বানাইলাম। যে ভাই আমার জন্য ইফতারি পাঠিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার একটু দেখাইতেছি। এটা দই, দেখেন, দই, চিরা, কলা আর বেদানা। সবাই কেমন আছেন?
একটু কমেন্টে জানাবেন আর কে কটা রোজা আছেন যদি কমেন্টে একটু জানান তাহলে ভালো হয়। আর যে ভাই আমার জন্য ইফতারি করেছে, ইফতারি পাঠিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার ইফতারি কিনতে হয় না, আমি অফিসে থাকি, বাসায় ইফতারি বানাই আমার দুই ছেলে আর আপনাদের ভাবি, তো তারা বাসায় ইফতারি করে। আমার অফিসে বেশিরভাগ সময় লোকজন থাকে, ইফতারিটা তারাই নিয়ে আসে। কালকে ইফতারি করাইছে রাব্বানি ভাই, তার আইডিতে একটু সমস্যা ছিল, সেই আইডিটা দেখাইতে আসছিল আমার কাছে। তো তার আইডিটা পুরোপুরি ঠিক করতে পারে নাই, তবে ঠিক হয়ে যাবে দুই তিনটা লাইভ করার পর। ইস্যু ছিল এবং আর্নিং রেস্ট্রিক্টেড ছিল। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আর লং করলাম না। আর চিরা, দই, কলা, বেদানা যে পাঠিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।